আমি কোরআন শরীফের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি এমন একটা নির্ভেজাল নিখুঁত কিতাব নাজিল করলাম। এই কিতাবটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মুত্তাকিনদের জন্য পথপ্রদর্শক। কোরআন কার জন্য পথপ্রদর্শক? মুত্তাকিনদের জন্য। ওই নির্ভেজাল জান্নাত আল্লাহ কাদেরকে দিবেন? মুত্তাকিনদেরকে দিবেন। এখন সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার আলোচনার বিষয় হলো, আমরা কি মুত্তাকিন হইতে পারলাম কিনা? আমরা মুত্তাকিন হইতে পারলাম কিনা? ওই জান্নাতে যে যাবো নিয়ত করছি, তাহলে ওই জান্নাতে যাইতে হলে মুত্তাকিন হওয়া লাগবে। তাহলে আমরা মুত্তাকিন হইতে পারছি কিনা, আসুন একটু আলোচনা করে দেখি। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনের সংজ্ঞা দিতেছেন। الذين إذا ذكر الله وجلت قلوبهم والصابرين على ما أصابهم والمقيمي الصلاة ومما رزقناهم ينفقون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকিনের গুণ হইল চারটা। কয়টা গুণ বলেন? মুত্তাকিনের গুণ হইল চারটা। চারটা গুণ যদি কেউ অর্জন করতে পারবে, সেই বান্দা বান্দি আল্লাহ মুত্তাকিন বান্দা। ওই মুত্তাকিন বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, 1 নম্বর গুণ হইল, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে যাদের অন্তর কেঁপে ওঠে। কার ভয়ে? আল্লাহর ভয়ে যাদের অন্তরে কেঁপে ওঠে। আমি গুনার কাজ করার নিয়ত করেছি, গুনার কাজটা করব বলে হাত বাড়াইছি, এমন সময় আমার অন্তর কেঁপে গেছে। দুনিয়ার কেউ না দেখলেও যিনি আমাকে বানাইছেন, আমার মালিক দেখার বাকি নাই। আরে বন্ধু, নবীজির আমলে এক কাফন চোরা ছিলেন। ওই কাফন চোরা মানুষের কাফনের কাপড় চুরি করে সে বিক্রি করত। একদিন একজন জান্নাতি মহিলা ইন্তেকাল করেছেন, সাহাবী মহিলা ইন্তেকাল করেছেন। তাকে যখন দাফন কাফন করা হইল, রাত্রেবেলা ওই কাফন চোরা কবরটা খনন করে ওই জান্নাতি মহিলার, ওই সাহাবীর কাফনের কাপড়টা তিনি খুলে নিয়ে আসলেন। কবরের উপরে আসার পরে আবার ওই কাফন চোরা কবরের ভিতরে ঢুকলেন। জান্নাতি মহিলা সাহাবী মহিলার কবরের মাঝে ঢুকিয়া ওই মৃত মহিলার সাথে কবরের ভিতরে ওই কাফন চোরা জিনার কাজের মাঝে লিপ্ত হয়ে গেল।
কবরে জিনা করলেন। জিনা করার পরে কবর থেকে যখন উপরে উঠলেন, মহিলা কবরের ভিতরে দাঁড়ায় গেছেন। দাঁড়ায় বলতেছেন, কাফন চোরা, তুই আমার কাফনের কাপড় চুরি করলে, আমার মনে কষ্ট নাই, দুঃখ নাই, কিন্তু কবরের ভিতরে তুই আমার সাথে কেমন করে তুই জিনা করলে রে কাফন চোরা? কাফন চোরার ভিতরে একটা অনুতাপ চলে আসছে, কি করছে এটা? তিনি দৌড়াইয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছেন। হযরতে আলী, আমি কেমন গুনাহ করে ফেলেছি। আলী বলেন, জলদি করে বের হ, তোর মতো নাফরমানরে আল্লাহ মাফ করবে না। ওই কাফন চোরা হযরত উসমানের কাছে চলে গেছেন। ওসমান ঘটনা শুনে বলেন, জলদি করে আমার দরবার থেকে চলে যা, তোর মতন নাফরমানকে আল্লাহ মাফ করবে না। হযরত উমরের কাছে গেছেন। উমর বলেন, জলদি করে আমার কাছ থেকে চলে যা, তোর মতন নাফরমানকে আল্লাহ মাফ করবে না। হযরত আবু বকরের কাছে গেছেন। আবু বকর বলে, জলদি করে আমার কাছ থেকে চলে যাও, তোমার মতো নাফরমানকে আমার আল্লাহ মাফ করবে না। উনি জনাবে রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেছেন। রাসূল ঘটনা শুনে গড় গড় করে চোখের পানিগুলি ছেড়ে দিলেন। ও কাফন চোরা রে, কেমন করে তুই সাহাবী মহিলার সাথে জিনা করলি? তোর মতো নাফরমানরে মনে হয় আমার মালিক মাফ করবে না। বাইর হ আমার দরবার থেকে। ওনার ভয় এত, ওনার ভিতরে আল্লাহর ভয় এমন ভাবে ঢুকছে, তিনি কাঁদতে কাঁদতে কাফন চোরা বেহুশ হয়ে গেছে, একটা জঙ্গলে চলে গেছে। যাই হোক, সারাদিন সারা রাত্র কাঁদে, খাবার দাবার নাই, সারা রাত কাঁদে, সারাদিন কাঁদে, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। আর কাঁদে, মালিক, আমি ভুল করেছি, দুনিয়ার সবাই বলতেছেন আমি মাফ পাবো না। ও মালিক, তুমি যদি মাফ করে দাও, কেউ তো বাধা দিবে না। একদিন, দুই দিন, তিন দিন করে কাঁদতে কাঁদতে 10 দিন চলে গেল, 15 দিন চলে গেল, 20 দিন চলে গেল, এক মাস চলে গেল। ওই কাফন চোরার মনের মাঝে শান্তি আসে না, কোনো ফয়সালা হয় নাই। 39 দিন চলে গেল, কাফন চোরার খাওয়া দাওয়া নাই, চেহারা শুকাইয়া কঙ্কাল হয়ে গেছে। 39 দিন রাত্রে বেলা কাফন চোরা মালিকের কাছে দোয়া করে, মালিক, 39 দিন আজকে চলে গেল, আজকে 40 দিনের রাত্র, মালিক, তুমি আমাকে মাফ করছো কিনা জানাইয়া দাও। যদি মাফ না করে থাকো, আমাকে এখন তুমি দুনিয়ার জমিন থেকে তুলে নাও। এমন করে কাঁদতে কাঁদতে যখন কাফন চোরা ঘুমের মাঝে চলে গেলেন, বেহুশ হয়ে ঘুমায় গেলেন।